শুধুই অভিনয় বা মডেলিং নয়, বরং বহুমুখী পরিচয় তৈরি করছেন মৌসুমী হামিদ। সম্প্রতি তিনি কক্সবাজারে ছিলেন। সেখানে তিনি বত্রিশ পর্বের ভ্লগিং শো এমন কক্সবাজার আগে দেখেছেন কি এর আটটি পর্ব নিজেই উপস্থাপনা করেছেন। এটি তার প্রথম ট্রাভেল ভ্লগিং অভিজ্ঞতা। তিনি জানান, বাইরে শুটিং মানেই আমার কাছে পিকনিক, এবার নন ফিকশন ভ্লগিং আরও মজা দিয়েছে। মৌসুমীর ভ্রমণ অনুরাগ নতুন নয়। দুই বছর আগে নাদিরের Nadir on the go vlog তাকে অনুপ্রাণিত করেছিল। তবে শুধু জনপ্রিয় স্পট নয়, অদেখা সৌন্দর্য তুলে ধরতে চান মৌসুমী হামিদ। অভিনয়ের পাশাপাশি পডকাস্টেও আগ্রহী মৌসুমী। তিনি মনে করেন, পডকাস্টে মানুষ নিজের অভিজ্ঞতা, মানসিক যাত্রা শেয়ার করতে পারে, যা আমাদের দেশে কম দেখা যায়। সিনেমার দিক থেকেও তার যাত্রা উল্লেখযোগ্য। নয়া মানুষে তার অভিনয় প্রশংসিত হয়েছে। এবার নতুন সিনেমা যাপিত জীবন মুক্তির অপেক্ষায়। এই সিনেমায় আফজাল হোসেনের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন, যা তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে। মৌসুমী বলেন, আফজাল ভাই শুধু দক্ষ অভিনেতা নন, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পনেরো বছরের পথ চলায় মৌসুমী হামিদ কখনো অভিনেত্রী, কখনো উপস্থাপিকা, আবার কখনো উদ্যোক্তা হয়ে উঠেছেন। খুব শিগগিরই নির্মাতা ও পডকাস্ট হোস্ট হিসেবে নতুন পরিচয় তৈরি করতে যাচ্ছেন তিনি। কক্সবাজারের সমুদ্র তীর থেকে শুরু হওয়া তার সাম্প্রতিক যাত্রায় যেন নতুন স্বপ্নের প্রেরণা হয়ে উঠেছে।